স্যার, রোজার মাসে এত কাজ, আমাকে উপর বেশি চাপ পড়ে গেছে।
হ্যাঁ সেটাই তো। আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন খালা?
জি স্যার, ভালো আছে।
ও খালা, দেখা যায় ঈদের শপিং করে ফেলছেন।
জি স্যার, ওই কিছু টুকিটাকি কিনছি। ম্যাডাম আমাদেরকে বেতন বোনাস দিয়ে দিছে না, ওই কারণে কেনাকাটা করছে। তাছাড়া আপনারা তো জানেন পৃথিবীতে আমার কেউ নেই, মা বাবা ভাই বোন। স্যার আমি তো একা মানুষ।
হ্যাঁ খালা, আপনি যে কেন সংসার করলেন না, বিয়ে করলেন না?
ম্যাডাম ওইটা হচ্ছে একটা ইতিহাস। জীবনে বড় একটা ধাক্কা খেয়েছি, তাই আর বিয়ের কথা চিন্তা ভাবনা করতে পারি না এখন। সারাটা জীবন একাই কাটিয়ে দিলাম। আমি যেহেতু বিয়ে করিনি, আমার কোনো ছেলে সন্তান নেই, এই পৃথিবীতে আমি বড়ই একা ম্যাডাম।
হ্যাঁ আমরা তো সেটা জানি, আপনার ছেলে সন্তান কেউই নেই। তাহলে এই শপিং কার জন্য করছেন?
স্যার ম্যাডাম বেতন বোনাস দেওয়ার পরে চিন্তা করলাম আমার তো দুনিয়াতে আপন বলতে কেউ নাই, তাই আপনাদের জন্য সামান্য কিছু উপহার নিয়ে আসছি। আসলে আপনারাই তো আমার কাছের মানুষ, আপন মানুষ। স্যার আপনার জন্য একটা পাঞ্জাবি নিয়েছি, আর ম্যাডাম আপনার জন্য একটা থ্রি পিস নিয়েছি। স্যার আপনি পাঞ্জাবিটা নিলে, ম্যাডাম আপনি থ্রি পিসটা নিলে অনেক খুশি হব।
স্যার, এই ছোট লোকের বাচ্চা কি বলছে শুনছেন? ওর কত বড় সাহস, ও আমাদের জন্য নাকি শপিং করে নিয়ে আসছে। এই ছোট লোক, তুই কি করে ভাবলি তোর দেওয়া এই ফুটপাতের পোশাক আমরা নিব?
ম্যাডাম এ আপনি কি বললেন? আমি তো ভালোবেসে আপনাদের জন্য এই পোশাক নিয়ে আসছি।
বুঝছো লিমা, এইসব ছোট লোক ফকিরদের সাথে একটু ভালোভাবে কথা বললে, একটু ভালো ব্যবহার করলে এরা মাথা উঠা যায়।
ঠিকই বলছেন স্যার।
দেখো না, খালা বলে সম্বোধন করি, এই জন্য মাথা উঠে নাচতেছে। এই এই ছোট লোকের বাচ্চা, তোর অবস্থান কোথায় আর আমাদের অবস্থান কোথায়? আমি এই ফুটপাতের জিনিস পরি? হ্যাঁ এই ফকিনির বাচ্চা, তুই যে আমার জন্য এগুলো নিয়ে আসছোস, তুই কি জানোস আমি এগুলো পরি? এই ফুটপাত ব্যানে বেচে এগুলো আমি পরি? আমি এই কোম্পানি ম্যানেজার, মাস শেষে পাঁচ লাখ টাকা বেতন পাই এইগুলো পরার জন্য।
স্যার আমার টাকার গিফটগুলো এভাবে ফেলে দিলেন।
এই তাহলে কি করবো? হ্যাঁ কি করবো? তোর সাথে একটু ভালো কথা বলি দেখা, তোর সাথে একটু ভালো ব্যবহার করি দেখা, তুই ফুটপাতের থেকে ভ্যান গাড়ি থেকে পোশাক আশাক নিয়ে আসছোস, এইগুলো আমরা পরবো? আরে ছোট লোকের বাচ্চা, আমরা ব্র্যান্ডের জিনিস ছাড়া পরি না।
স্যার, এর জন্য বলছিলাম এই ছোট লোকের বাচ্চাদের সাথে ভালো ব্যবহার করবেন না। দেখেন না কত বড় সাহস, দুই চার দিন হাসিয়া কথা বলছেন দেখা আপনার জন্য ভ্যান গাড়িতে ফুটপাতের থেকে গিফট নিয়ে আসছে।
সেটাই তো দেখতেছি, বয়স্ক মানুষ দুনিয়াতে কেউ নাই, তাই একটু ভালো ব্যবহার করছিলাম, ভালোভাবে একটু কথা বলছিলাম। এখন দেখতেছি পুরো মাথা উঠে গেছে, রীতিমতো পুরো দায়িত্ব পালন করা শুরু করছে।
স্যার আমার কোনো সন্তান নেই, আমি আপনাদেরকে সন্তান ভেবেছিলাম, তাই আপনাদেরকে ভালোবেসে এই উপহারগুলো নিয়ে এসেছিলাম, আর আপনারা আমার এই উপহারগুলোকে এভাবে ফেলে দিয়েছেন স্যার।
আপনাদেরকে আমি আমার সন্তান ভেবেছিলাম স্যার।
কি বললি? এই মহিলা, তুই কি বলতে চাস? হ্যাঁ, আমরা তোর সন্তান? এই আমাদের মা হওয়ার তো কোনো যোগ্যতা আছে? আমরা কোন ফ্যামিলিতে আসছি তুই বুঝোস? আমরা কত বড় ফ্যামিলিতে বিলং করি।
ঠিক আছে স্যার, আমাকে ক্ষমা করে দিবেন। আমি জানতাম না আমার এই সামান্য গিফট আপনারা নেবেন না। স্যার, আমারই ভুল হয়েছে, আপনাদের জন্য এই জিনিসগুলো আনা।
এই তোর পজিশনটা তুই মনে রাখিস, একটু ভালো ব্যবহার করতাম দেখে আজকাল তুই আমাদের ছেলে মেয়ে মনে করছিস। স্যার চলেন।
আসলে আমি ভুল করেছিলাম, বড়লোক কখনো গরিবের সন্তান হতে পারে না।
কি ব্যাপার, কিছু খালা?
না ম্যাডাম, কিছু না।
আপনি কান্না করছেন কেন? আপনি মনে হয় আমাকে দেখে কিছু লুকাচ্ছেন। কি ডাকলেন পিছনে দেখি?
ম্যাডাম, ওই কিছু না।
দেখি নাকি?
ম্যাডাম,
দেখান।
এখানে কিছু নেই।
আমি তো দেখলাম কিছু রাখছেন আপনি, দেখান। আপনি শপিং করে ফেলছেন?
ম্যাডাম, এগুলো আমার জন্য ছিল না।
আপনার জন্য না, তাহলে কার জন্য?
ম্যাডাম, আপনি বেতন বোনাস দিয়েছেন না, আমার তো কেউ নেই, তাই এটা আমাদের ম্যানেজার সাহেবের জন্য কিনেছি, আর এটা ওনার পিএসের জন্য কিনেছি। এগুলো ওনাদেরকে দেওয়ার পরে ওনারা আমাকে চরম অপমান করেছে, এগুলো ছুঁড়ে ফেলে দিয়েছে, আমাকে যা তা বলে অপমান করেছে।
কি বলেন, ওনারা এগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছে?
হ্যাঁ ম্যাডাম, আমি অনেক কষ্ট পেয়েছি।
ঠিক আছে, কিন্তু আপনি ওনাদের জন্য কেন শপিং করতে গেলেন?
ম্যাডাম, আপনারা তো সবাই জানেন এই পৃথিবীতে আমার কেউ নেই, স্বামী সন্তান, তাই ওনাদেরকে ভালোবেসে আমি এই জিনিসগুলো দিয়েছি। আমি জানতাম না ম্যাডাম এই ভালোবাসার প্রতিদান ওনারা আমাকে এভাবে দেবে। ওনারা ব্র্যান্ডের জিনিস পরে, ওনারা অনেক টাকার বেতন পায়, তাই এগুলো পরবে না। ভুলটা আমারই হয়েছে, আমি কেন ওনাদেরকে এগুলো দিতে গেলাম।
আচ্ছা আপনি কান্না করেন না, এগুলো আমার কাছে দেন, আমি দেখতেছি। গেট খুলেন।
ম্যাডাম, আপনি নিয়ে কি করবেন?
দেন, আমি দেখতেছি। গেট খুলেন।
ম্যাডাম আসবো?
আসেন।
জি ম্যাডাম।
ম্যাডাম ফাইলগুলো।
আসলে হয়েছে কি ম্যাডাম, আমি আর এই লিমা ম্যাডাম মিলে আপনার জন্য আর আমাদের বসের জন্য কিছু ঈদ উপহার নিয়ে আসছি। ম্যাডাম, আপনি যদি আমাদের এই সামান্য উপহার গ্রহণ করেন তাহলে আমরা অনেক খুশি হব।
কি ঈদ উপলক্ষে আমার আর তোমার স্যারের জন্য শপিং করে নিয়ে আসছো?
জি ম্যাডাম।
আচ্ছা, আসলে হয়েছে কি, আমি আর তোমাদের স্যার আমরা দুইজন তো বাংলাদেশি কোনো প্রোডাক্ট বা কোনো ড্রেস আপ ইউজ করি না, সব কিছু বাইরে থেকে আনানো হয়।
ম্যাডাম, আমরা তো জানি আপনাদের রুচি সম্পর্কে, তাই বাংলাদেশের নাম করা ব্র্যান্ড ইজি থেকে নিয়ে আসছি। ম্যাডাম একটু দেখেন না, আপনার পছন্দ হবে।
হ্যাঁ ম্যাডাম, আপনি যদি নেন আমরা অনেক খুশি হব।
ম্যাডাম প্লিজ। ম্যাডাম নিচে। ম্যাডাম শার্টটা অনেক সুন্দর না? আমরা দুজন পছন্দ করে আনছি, স্যারকে অনেক মানাবে।
আসলে তোমাদের স্যার প্রথমত বাংলাদেশের কোনো জিনিস এখন পর্যন্ত ব্যবহার করে নাই, দ্বিতীয়ত এত লো কোয়ালিটির এবং কম প্রাইসের জিনিস সে ছুঁয়েও দেখবে না, সেজন্য আমি ফেলে দিছি। তোমরা এক কাজ করো, এগুলো নিয়ে গরিবদেরকে দিয়ে দাও, কাজে দেবে।
কি বললেন ম্যাডাম, এগুলো লো কোয়ালিটি, কম দামি? ম্যাডাম, ইজি বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড, আমরা দুজনে অনেক পছন্দ করে কিনে আনছি। ম্যাডাম আপনি জানেন এখানে কত টাকা শপিং করছি আমরা? আপনি তো বললেন কম দামি, কিন্তু আমরা এখানে বিশ হাজার টাকার শপিং করে নিয়ে আসছি, আর আপনি আমাদের এই শপিংগুলো এইভাবে ছুঁড়ে ফেলে দিলেন।
ম্যাডাম অনেক কষ্ট পেয়েছি, আপনাদেরকে অনেক ভালোবাসতাম, তার জন্য সামান্য উপহারটা আনছি, আর সেই উপহারটা আপনি ফেলে দিলেন।
হ্যাঁ ম্যাডাম, আমরা জানি আপনারা অনেক দামি দামি পোশাক আশাক পরেন, কিন্তু এখানে যা শপিং করছে এটা আমাদের কাছে অনেক দামি। আমরা নিজেরাও এত দামি পোশাক আশাক পরি না, কিন্তু আপনি আমাদের এই গিফটগুলো এইভাবে ছুঁড়ে ফেলে দিলেন ম্যাডাম। ম্যাডাম খুব কষ্ট পাইছি, আসলে আমরা তো আপনাকে ভালোবেসে দিছিলাম।
কি বললা? ভালোবাসো? ভালোবাসা তো হয় সমানে সমানে, আর তোমরা দুইজন আমার কোম্পানির সামান্য মাত্র দুইজন ওয়ার্কার।
মাস শেষ হলে তোমাদেরকে স্যালারি দেওয়া হয়, টাকার বিনিময়ে তোমরা কাজ করো। তাহলে তোমাদের সাথে আমার সাথে কিভাবে ভালোবাসা সম্পর্ক হয়? তোমাদের সাথে আমার সম্পর্ক শুধু এতটুকুই, তোমরা আমার কোম্পানির ওয়ার্কার আর আমি তোমাদের ম্যাডাম, এর বেশি আর কিছুই না। তোমাদের সাথে ভালো করে কথা বলি বলে, সুন্দর আচরণ করি বলে ঈদ উপলক্ষে তোমরা আমার জন্য গিফট নিয়ে আসছো। এত বড় স্পর্ধা তোমরা পেলে কোথায়? তোমরা ভাবলে কি করে তোমাদের এই দুই টাকার সামান্য জিনিস আমরা নিব? তোমরা ভুলে যেও না, তোমরা আমার কর্মচারী আর আমি তোমাদের বস। সম্পর্ক এই পর্যন্তই।
ম্যাডাম, আমরা এইটা ভেবে আপনাকে দেই নাই, আমরা আপনাকে ভালোবেসে দিয়েছিলাম, ভাবছিলাম আপনি এটা পেলে অনেক খুশি হবেন। কিন্তু ম্যাডাম, আপনি যে আমাদের সাথে এইরকম ব্যবহার করবেন এটা আমরা ভাবতেও পারিনি। আসলে ম্যাডাম, আমাদেরই ভুল হয়ে গেছে। আমরা সামান্য আপনার কোম্পানির কর্মচারী হয়ে কিভাবে আপনাকে গিফট দেওয়ার দুঃসাহস করলাম। ম্যাডাম, আমরা বুঝতে পারিনি এই গিফট থেকে আপনি এতটা চটে যাবেন।
ম্যাডাম, আপনি এগুলো নাই পরেন, কাউকে দিয়ে দিতেন, কিন্তু এগুলো আমাদের সামনে ছুঁড়ে ফেলে দিচ্ছেন, আমরা অনেক কষ্ট পেয়েছি।
যে যেটা যোগ্য তার সাথে ঠিক ওই আচরণই করা হয়েছে।
ম্যাডাম কি বলেন বুঝলাম না।
বুঝতে পারেননি কি এগুলা মনে পড়ে? কি চিনতে পারছেন না? কষ্ট হয়ে যাচ্ছে? আপনাদের স্মরণ শক্তি এত দুর্বল, কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনা মনে করতে পারছেন না?
ম্যাডাম কি বোঝাতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন কিছুই বুঝতেছি না।
এই ড্রেসগুলো আমাদের সিকিউরিটি গার্ড কুলসুম খালা আপনাদের দুইজনকে গিফট করছিল, আর আপনারা কি করছেন? ছুঁড়ে ফেলে দিছেন। তখন কি সে কষ্ট পায় নাই? সে আপনাদের দুইজনকে ভালোবেসে এই গিফটগুলো আপনাদের জন্য কিনে নিয়ে আসছে, আর আপনারা তার ভালোবাসার মর্যাদা দিয়েছেন, উল্টো তাকে চরম অপমান করেছেন, তার চোখের সামনে এগুলো ছুঁড়ে ফেলে দিছেন। তখন তার কি কষ্ট লাগে নাই? আপনাদের আচার ব্যবহারে উনি কষ্ট পেয়ে কান্না করছিলেন। আর এই যে মিস লিমা ম্যাডাম, কি যেন বলছিলা, পজিশন, তাই না? সিকিউরিটি গার্ড তোমার পজিশন ভুলে গেছে, তাহলে তুমি কি ভুলে গেছো আমার পজিশন? সিকিউরিটি গার্ডের মতো তোমাদেরও তোমাদের পজিশন আর আমার পজিশন, এটা মনে রাখতে হবে, ভুলে গেলেও চলবে না। তোমরা যদি সিকিউরিটি গার্ডের দেয়া গিফট ফেলে দাও, তাহলে তোমরা ভাবলে কিভাবে যে তোমাদের দেয়া গিফট আমি গ্রহণ করব? আর তোমাদের এত বড় স্পর্ধা হলো কিভাবে যে তোমরা ঈদ উপলক্ষে আমাকে গিফট করতে আসছো?
আসলে হয়েছে কি ম্যাডাম, ওই কুলসুম সিকিউরিটি, ওনার সাথে একটু ভালো ব্যবহার করতাম তো, তাই উনি একবার মাথা উঠে বসেছিল। উনি কিনা ভাবতেছে আমরা ওনার ছেলে মেয়ে সন্তানের মতো দেখে, তাই ফুটপাতের থেকে ভ্যানের থেকে এই গিফট নিয়ে আসছিল, এই কারণে ফেলে দিয়েছি।
আপনাদের কাছে এগুলো ফুটপাতের থেকে আনা গিফট হলেও ওনার কাছে ওনার স্যালারি অনুযায়ী, ওনার সামর্থ্য অনুযায়ী এগুলো ওনার কাছে অনেক দামি জিনিস।
ওনার কাছে দামি জিনিসগুলো যেমন আপনার কাছে কম দামি মূল্যহীন, তেমনই আমার কাছেও আপনাদের দুইজনের দেওয়া গিফটগুলো মূল্যহীন। শুনেন, আপনি যদি কখনো কাউকে সম্মান করতে না জানেন তাহলে আপনিও কখনো কারো কাছ থেকে সম্মান পাবেন না। উনি একজন সিকিউরিটি গার্ড বলে আপনারা যেভাবে ওনাকে কষ্ট দিয়েছেন, ঠিক তেমনি আপনারা দুইজন আমার কোম্পানির ওয়ার্কার, সেজন্য আপনারা আমার কাছ থেকে সেই কষ্টটাই পেয়েছেন। আপনাদের গিফট আমি ফেলে দেওয়াতে আপনাদের যেমন কষ্ট লেগেছে, তেমনি ওনার দেওয়া গিফটগুলো যখন আপনারা ওনার সামনে ফেলে দিচ্ছেন, সেম কষ্ট উনিও পেয়েছে।
ম্যাডাম, আসলে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের বোধহয় ওইখানে অতটা রিয়েক্ট করা ঠিক হয়নি।
তাহলে আপনারা মেনেছেন, তখন আপনারা ভুল করেছেন, অনেক জায়গায় করেন। শুনেন, গিফট মানুষ মানুষকে ভালোবেসে দেয়, গিফট কখনো টাকায় মূল্যায়ন হয় না।
হ্যাঁ ম্যাডাম, আমাদের আসলে ভুল হয়ে গেছে। আপনি আমাদের গিফটগুলো ছুঁড়ে ফেলে দেওয়ার কারণে আমরা যে কষ্টটা পেয়েছি, হয়তো ওই কুলসুম খালাও সেই কষ্টটা পেয়েছেন।
বোঝার জন্য ধন্যবাদ। আর আমিও সরি, আপনাদের গিফটগুলো আমি ফেলতে চাইনি, আপনাদেরকে বোঝানোর জন্য ফেলে দিয়েছিলাম।
ঠিক আছে ম্যাডাম, আপনি ওই গিফটগুলো আমাদেরকে দেন, আমরা নিব।
আমি দিব না। এই ড্রেসগুলো যে তোমাদের জন্য কিনেছে তার হাত থেকে তোমরা নিবা, তাহলে সে খুশি হবে।
ঠিক আছে ম্যাডাম। আর আমাদের গিফটগুলো কি ম্যাডাম রেখে যাব?
হ্যাঁ, অবশ্যই রেখে যাবে। গিফট হচ্ছে ভালোবাসার জিনিস, স্মৃতি। মানুষ গিফট সবসময় স্মৃতি হিসেবে রেখে দেয়। আর তোমরা আমাকে গিফট করছো, ওইটা আমি ছুঁড়ে ফেলে দিব? কখনোই না, রেখে যাও। তোমাদের স্মৃতি হিসেবে আমি এটা আজীবন রেখে দিব।
ঠিক আছে, এই যাও গিফটগুলো নিয়ে আসো।
Thank you so much.
তাহলে ম্যাডাম আমরা এখন যাই, গিয়ে ওই খালার কাছে মাপ চাই, উনি অনেক কষ্ট পেয়েছে।
হ্যাঁ, অবশ্যই যান।
চলো।